গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন আছেন। এই যে বাসি রান্নাঘরটা দেখুন কি অবস্থা। এবার এই সকালবেলা গ্যাসটা মুছে নেব। সার্ফ জল দিয়ে মুছবো না, এমনি মুছে নেব জল দিয়ে। তারপরে এই যে গামলাটা, বাসন মাজার গামলাটা মেজে নিচ্ছি। বাসন থাকে তো, ও জল থাকতে থাকতে কীরকম হয়ে যায় জানি। গামলাটা মেজে নিচ্ছি পরিষ্কার করে, তারপরে বাসনটা মাজা শেয়ার করব আপনাদের সাথে, ধোয়াটা শেয়ার করবো না এত, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যায়, আমার এডিট করতেও খুব কষ্ট হয়। ওর জন্যে আমি কি করি, একটা পার্ট দেখাই। বাসনটা মেজে নিচ্ছি, এই মেজে তারপরে একটু চা করবো। একবার তো সকালে আমার চা খাবার হয়ে হয়ে গেছে। আগে যা আমার চা খাওয়ার নেশা ছিল, এখন তাও সকালে দুবার খাই, বিকালে একবার খাই। আমার জামাইবাবু চা খেতে ভালোবাসতো, তার সাথে সাথে আমিও খুব চা খেতাম। ওর সাথে থেকে থেকে আমিও চা খাওয়ার নেশা হয়ে গেছিলো প্রচণ্ড, তাও কমিয়ে দিয়েছি। চা খেলে শরীরও খারাপ করবে। যে বাসনটা ধো মেজে নিলাম, তারপর ধুয়ে নিয়েছি, এবার চা করছি। তাও এখন আমরা দুইবারই চা খাই। আমার প্রচণ্ড চায়ের নেশা, আগে খুব চা খেতাম। এই যে চাটা ছেঁকে ফেললাম, এইভাবেই চা খেয়ে নেবো। তারপরে আর বা টিফিনটা বানাবো। টিফিনটা আর আপনাদের সাথে শেয়ার করবো না, আলুর তরকারি আর রুটি করবো। এই যে চা খেয়ে নিচ্ছি, এই দেখুন চা। আমার চা হলো সব থেকে প্রিয়। আমি আবার চায়ের সাথে বিস্কুট খেতে পারি না, আর কাপে খেতে পারি না, এরকম গ্লাসে খাই। আমার জামাইবাবু এরকম গ্লাসে চা খেত, ওর সাথে খেতে খেতে আমারও ওরকম হ্যাবিট হয়ে গেছে। এই যে বরমশাই আলুর তরকারি খাচ্ছে, আমি সেটাই বলছি আজকে। এখন গিয়ে এডিট করব, এডিট করে ভিডিওটা পোস্ট করব বলে আপনাদের সাথে আর রুটি আর তরকারি এটা শেয়ার করলাম না। এই রুটি তরকারি করে এবার ভিডিওটা এডিট করতে হবে, এডিট করতে করে ছা পোস্ট করতে হবে ওর জন্যে। তারপরে চলে আসলাম রান্না করতে, যে লাউ ঘন্টটা বসাবো করলাম, আপনাদের সাথে আর ওইটা শেয়ার করিনি। ওর আর লাউ ঘন্টটা রাঁধুনি আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। বসিয়ে দিয়ে যে মজে যাওয়ার পরে ধনে পাতা, বড়ি আর একটুখানি ম চালের গুঁড়ো যদি আপনারা গুঁড়ো করে দেন তাহলে দেখবেন ভালো ইয়ে হয়। এই পাশে আলু ভাজা বসিয়ে দিলাম। রান্নাটা পুরোপুরি আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করলাম, যেটুকু পারি সেটুকুই শেয়ার করছি আজকে। তারপর এখানে ওই পাশে মাছের ঝোল বসাবো। কড়াইতে তেল, গোটা জিরা দেবো, দিয়ে আলুটা ভেজে নেবো। ভেজে নিয়ে পেঁয়াজ আদার পেস্ট দিয়ে দেবো। এরমভাবেই রান্নাটা কালকে করেছি। এই যে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবেই কাজ করি। বিয়ের আগে তো রান্না করতেই যেতাম না, এখন তাও অনেক ধৈর্য করে রান্না করি। আগে খালি ফাঁক মেরে মেরে যেতাম, মা বলতো কি একটু রান্না শেখ, কিন্তু আমার ওই রান্নায় অত গরজ ছিল না। খেতে বসতাম সবাই, একটা কথা আপনাদের সাথে শেয়ার করছি। খেতে বসতাম সবাই, আমরা বোনরা মারা ফাঁকি মারার জন্য আমি আগে আগে তাড়াতাড়ি করে খেয়ে নিতাম। ওরা খাওয়ার আগে আমার খাবার শেষ হয়ে যেত, ওরা গল্প করতো আর আমি তার আগে উঠে যেতাম।
তারপরে ওদের ওই পাট এঁঠোটা কাছাতে হতো, তার ফাঁকে আমি খেয়ে উঠে চলে যেতাম, এরকম করতাম ছোটোবেলায়। এই ছোটোবেলার কিছু কিছু কথা দেখবেন মনে পড়ে এখন বসে বসে, কীরকম ছোটো ছোটো ইয়ে করতাম, ফাঁকি মারতাম কাজে। ভালো এখন ভাবি বসে বসে কীরকমভাবে আমরা আগে থাকতাম বিয়ের আগে, কিছু কিছু কথা মনেও পড়ে, কত দুষ্টুমি করেছি ইয়ে, আর এখন ওইগুলো চিন্তা করি বসে বসে। আমাদের মেয়ের আবার এরকম হয়নি, আমার মেয়ে তো একটা, আর আমরা ছিলাম পাঁচ বোন, আমরা এরম বন্ধু টন্ধু লাগতো না, আমরা নিজেরা নিজেরাই ওরম করতাম। এই যে পটলটা এখানে গোটা জিরা তেজপাতা ফোড়ন দিয়ে লবণ দিয়ে ভাজা বসিয়েছি। ভাজতে পটল মজতে তো অনেক সময় লাগে, তারপরে নাড়িয়ে চাড়িয়ে আবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কিছু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। এরকম ছোটোবেলায় কত রকম ইয়ে করতাম আমরা, খেলাধুলা। এখনকার বাচ্চারা তো সেরকম না, তা ওরা মোবাইল নিয়েই থাকে। আমরা তখন তো আর মোবাইলের যুগ ছিল না, আমরা ওরকম ছোটো ছোটো দুষ্টুমি করতাম আমরা পাঁচ বোনে। আবার মিলও ছিল, গল্প করতাম, কত কিছু মনে পড়ে এখন আগের কথাগুলো। তখন বেশ ভালোই ছিলাম। গল্প করতে করতে এই দেখুন, এই আজকে ইলিশ মাছ এনেছি, ইলিশ মাছটা ধুয়ে নিলাম ধুয়ে নিলাম কিছু কিছু কথা শেয়ার করি। এই যে মাছটা ধুয়ে ধুয়ে নিলাম, তারপরে এখানে পটলটা ভাজছি। পটল সহজে মজে না, এই যে মাছের ঝোলটা হয়ে গেল। তারপরে কলমি শাকটা ভাজা বসাবো, পেঁয়াজ ফোড়ন দিলাম আর কাঁচা লঙ্কা ছিঁড়ে দেবো। ওদিকে পটলের মশলাটা ছেড়ে দিলাম, ধনে জিরার গুঁড়ো যেরকম মশলা দিই সেরমভাবে রেগুলার মশলা দিয়ে যে ভাজতে ছেড়ে দেবো ওর মধ্যে মশলাটা। এদিকে শাক ছেড়ে দিচ্ছি, শাকটা ভেজে নেবো। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে শাক ভাজাটা নামাবো। এই তো আপনাদের সাথে শেয়ার করলাম রান্না, আর আপনাদের একসাথে আর দুপুরের লাঞ্চ মেনুটা শেয়ার করতে পারিনি, ভুলে গেছি। এই এইগুলিই রান্না হয়েছিল, ইলিশ মাছ, ভাত, ডাল, শাক ভাজা, আলু ভাজা, এইসবই করেছিলাম। এই যে এখানে ইলিশ মাছের ঝোলটা বসাবো, একটু কালো জিরা তেল দিয়ে ফোড়ন দিয়ে তারপর জল দিয়ে দেবো, একটু জাল খেলে কাঁচা ইলিশ রান্না করব। ইলিশ মাছ ভাজলে সেই টেস্টটা হয় না, একটা ভাপা ভাপা ধরনের হবে। জিরে জিরা জিরা সর্ষে কাঁচা লঙ্কা একটু গোলমরিচের গুঁড়ো বেটে মাখিয়ে রেখেছিলাম। তারপরে এই দেখুন, এই যে বিস্কুটের কৌটাটা ফাঁকা হয়েছে, এইটা মেজে নিচ্ছি। ওপাশে আবার ভাত বসিয়েছি, ভাত একটু কম হয়ে গেছে, ওর জন্য এইভাবে আন্দাজ পাওয়া যায় না হোটেলে। এই যে কৌটাটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ভাবছি চাল বাড়ন্ত হয়েছে, চালের কৌটাটা ধোয়া হয় না। তারপরে এই যে চালের কৌটাটা ভালো করে মেজে ধুয়ে নেবো। পুজো আসছে, আমি এরম অল্প অল্প করেই কাজ করছি, একসাথে তো করা অসম্ভব, রান্না তো থাকেই রোজ। এই যে তারপরে এই কৌটাটা ভালো করে ধুয়ে নেবো। ধুতে গিয়ে এইটুকু জায়গায় কি আর চালের কৌটা ধোয়া যায়? এত বড় পঁচিশ কেজির চালের কৌটা, এটা সেই জল ছিটিয়ে চলে গেল। কাজের মধ্যে দেখবেন তাড়াহুড়ো করলে বেশি কাজ বেড়ে যায়।
এমনি ভালো লাগে না, তারপরে আরও বেশি কাজ বেড়ে যায় দেখবেন। এই যে তারপরে এগুলো ধুয়ে রোদ্রে মেলে দিয়ে তারপরে এবারে চলে আসবো কাপড় জামা ভিজাতে। তিন দিন ধরে কাপড় জামাও কাচতে পারছি না, তিন দিনের জামা কাপড় জমে গেছিলো, এত কাজের চাপ ছিল কাচতে আর পারছিলাম না, বেলা হয়ে যেত। আজকে আমি ভেবেই রেখেছিলাম যত বেলা হোক আজকে কাচবই, যেটা আমি মনে করি করবো সেদিন সেই কাজটা করেই ছাড়ি। কাপড় কে কাচবই আছে, একটুখানি গরম জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেবো। রান্নার জন্য কিছু কিছু সময় না ভালো লাগে না যে এইসব কাচাকুচি করি, তাও তো পুজো সামনে চলে আসলো, ঘরও এখনও ঝাড়িনি। আপনাদের কাদের কাদের ঘর ঝাড়া হয়ে গেছে কমেন্ট করে জানাবেন। আমি তো এখনও ঝাড়িনি, এইগুলো কুটকাট কাজগুলো করছি, দেখি একদিন ব্যবসাটা যদি কম থাকে তখন আমি ঝেড়ে নেব। এই কথা বলতে বলতে দেখুন রান্নাঘরটাও মুছে নিলাম। এরকমভাবেই কাজ করি। কালকে দেড়টা দুটোর মধ্যে হয়ে গেছিলো। কালকে যদি আস্তে সুস্থে কাজ বুদ্ধি করে করা যায় তাহলে দেখবেন সময় মতন নেমে যায়। কালকে হয়ে গেছিলো, তারপর বরমশাই খাবার দিয়েও চলে এসেছিলো কালকে। একটু তো দেরি হবে, এতগুলো রান্না করে তারপরে এই ঘরের বাদ বাকি কাজগুলো করতে হয়। বড় ঘরেরটা আমার চিন্তা করতে হয় না, অত মেয়েটা করে দেয়। ওই জন্য রান্নাঘরটাই আপনাদের সাথে বেশি শেয়ার করি। বড় ঘরের কাজগুলো ও করে দেয় যেহেতু, সেহেতু আর ওগুলো যদি দেখাতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। যেটুকুনি আমি করি সেটুকুনি অরিজিনাল আপনাদের সাথে দেখাই। এই যে আমাদের বরমশাই এসছে, খাবার দিয়ে চলে এসছে, আমি বলছি হাই করো, যে হাই করলো, খাবার দিয়েও চলে এসছে দেখুন। তারপরে বরমশাই ভিডিও করে দিচ্ছে যে জামা কাপড় কেচে মেলে দিলাম, কেচে তারপর মেলে চান করতে চলে যাব। তারপরে খেয়ে দিয়ে একটু শোবো, পুজো দেবো। পুজোটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কীরকম লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। টাটা।